এইরকম রথের উপর সাপ বসে আছে দেখে খুব অবাক হলে না? নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নাগপঞ্চমীর একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে বলেছিলাম যে আমার কোয়ার্টারের পাশে কিন্তু খুব বড় নাগ মন্দির আছে, আর সেখানে খুব ভালোভাবে পুজো হয়, মানে খুব সুন্দর পুজো হয় আর খুব বড় মেলা হয়। মানে খুব বড় বললে ভুল হবে, তবে মেলা হয়। তবে এখানকার লোকের ক্ষেত্রে মানে এখানকার লোকরা যেহেতু ভীষণভাবে মানে, তাই ভীষণ ভিড় হয়, এটা হয়। তা রাস্তা দেখেই তোমরা বুঝতে পারছো, আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম মেলা দেখবো বলে আর মন্দিরে দর্শন করবো বলে, যেহেতু দিনের বেলা যেতে পারিনি, জানোই যে হাজব্যান্ডের ডিউটি কেমন, তাই সে আসার পরেই ভাবলাম সন্ধ্যাবেলা মেলা থেকে ঘুরে আসি, তাই বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। তবে আমার কোয়ার্টার থেকে পাঁচ মিনিট হয়তো লাগে, গেট থেকে বেরিয়েই একদম সামনে। আর এটা হচ্ছে ওই মন্দিরের গেট, দেখো কি সুন্দর না। তারপরে চলে এসেছি একদম মন্দিরের ভেতরে। আর মন্দিরে ঢোকার আগে বাইরের ভিডিওটা আমি সেভাবে করতে পারিনি, কেন বলো তো? মন্দিরের বাইরে এত ভিড় ছিল, মানে ভিডিও করা অসম্ভব হয়ে গেছিলো। আর দেখো মন্দিরের ভিতরেও কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, বাট আমি না অনেকটাই লুকিয়ে লুকিয়ে ভিডিওটা বানিয়েছি বলতে পারো। আর দেখো সেইভাবে হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না, তবে কিছু কিছু জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এখানে সব জায়গায় দেখতে পাবে এরকম নাগ বানানো আছে, আর পুরো নাগের ছবি ভেতরে আছে, দেখো দেয়ালেও বানানো আছে, আর মন্দিরে যে মূর্তি আছে সেও নাগ দেবতার মূর্তি। তা যতটা পারছি তোমাদেরকে চেষ্টা করছি আমি দেখানোর। ওই যে বললাম লুকিয়ে লুকিয়ে ভিডিও বানানো হচ্ছে। আর লাইনটা দেখো, ভেতরেও যেমনি বাইরেও তেমনি লাইন ছিল। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরেই কিন্তু আমরা ভেতরে ঢুকতে পেরেছি। তবে আজকের দিন বলে বলবো না, এই মন্দিরে কিন্তু এর আগে আমি যখন এসেছি তখনও মোটামুটি ভালোই ভিড় থাকে, মানে এখানকার লোকেরা ভীষণভাবে মানে এই মন্দিরকে। তবে না মানে তোমরাও যদি কখনো আসো, আসলে দেখতে পাবে সত্যিই একটা মন্দির, মানে আসলে পরে না মন থেকে ভক্তি জাগে। আর এটা হচ্ছে মন্দিরের বাইরে, মন্দিরে ঠিক এইরকমই দেখতে, লম্বা আর সামনেটায় মানে চূড়া মতো আছে। আর এটা হচ্ছে মেন গেট, মেন গেটটা আজকে বন্ধ ছিল। আর এইগুলো দেখো বাইরে না এরকমভাবে মানে গাছ আছে, ওই যে অশ্বত্থ গাছ, ওই গাছের নিচে না এইরকমভাবে নাগ দেবতা বানানো আছে, ওখানেই সবাই পুজো করছে। নারকেল, তারপরে সিঁদুর, এটা যা যা দেয় আর কি, সিঁদুর, হলুদ, হলুদটা খুব দেখি সবাই দিচ্ছিল, তারপরে দুধের প্যাকেট যেরকমভাবেই হোক, তারপরে সবাই প্রদীপ ধরাচ্ছিল, এইরকমভাবে গোল করে করে বানানো আছে। এরকম দু জায়গায় বানানো আছে, মানে আরও একটা সামনে আছে, ওখানেও বানানো আছে।
আর দেখো এইখানে না এরকম একটা পুকুর মতো বানানো আছে। এইখানে না এই যে এইরকম দেখছো, কি বলবো, মানে নৌকাও নয় আবার দোলনাও নয়, এইরকমভাবে বানানো, মানে দোলনা টাইপেরই বলো বানানো আছে। এর মধ্যে মানে ওই নাগ দেবতাকে মানে এই জলের চারিদিকটাতে পুরো এই পুকুরটার মধ্যে চারিদিকে ঘোরানো হচ্ছে। মানে আমাদের ওখানে যেমন অনেক সময় নৌকায় করে ঠাকুর ঘোরানো হয় না, ওই রকমই ওই রকমভাবেই না পুরো এই জলটা চারিদিক দিয়ে ঘোরানো হচ্ছে। তো এটাও এদের কিছু নিয়মের মধ্যে পড়ে, আমি তো অতটা জানি না, তবে কিছু কিছু জিনিস দেখে খুব ভালো লাগলো। এদের এই জিনিসগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আর দেখো এদিকে চলে এসেছি আমরা মেলায়। মেলায় এসেছি আর কিছু কিনবো না তা কি কখনো হয় বলো তো? তাই এসেই এই যে কানের দোকানে, মানে তোমাদের দাদাভাই তো হেসে যাচ্ছে সমানে, বলছে এ যা দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে, কি করা যাবে বলো, মানে মেয়েরা তো ওই রকমই হয়, জিনিসপত্র দেখলেই দাঁড়িয়ে যায়। আমিও তার মধ্যেই পড়ি, মানে কোনো ভালো কিছু দেখলাম দেখেই দাঁড়িয়ে পড়ি, কী নেবো কী নেবো না। আর এই মেলার মধ্যে আরেকটা জিনিস দেখতে পেলাম, মানে যা দোকান আছে বেশ ছোট ছোট দোকান, তবে মোটামুটি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর বললাম না খুব ভিড়, সত্যি খুব ভিড়, মানে এক তো গরম, তার মধ্যে আবার খুব ভিড়। তো আমিও কিছু ওই ছোটো ছোটো কিছু জিনিস কিনে নিলাম। আর এখানে দেখো এরকম ছোটো ছোটো আমি গাছ কিনেছি, খুব ভালো লাগছিলো দেখে, মানে এত সুন্দর লাগছিল। তো আমি তোমার দাদাভাইকে বললাম তাহলে আমিও দুটো নিয়ে যাই ঘরের জন্য। ওই যে আগে একবার বলেছিলাম আমি ঘর সাজাতে খুব ভালোবাসি, তো আমার ঘরে এরকম অনেক প্ল্যান্ট আছে আগে থেকেই, তো তাও আবার দেখে ভালো লাগলো, তাই আমি বললাম দুটো নিয়ে নিই চলো। এই দুটোই নিয়ে এসেছি, যখন আমার ঘরের ভিডিও দেবো তখন তোমরা দেখতে পাবে। আর এই যে এই জিনিসটা দেখে তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে। আমরা যখন আগে মেলায় যেতাম ছোটোবেলায়, যখন এইরকম জিনিস দেখতে পেতাম না, ওখানে দাঁড়িয়ে দেখতাম যে এরকম বিক্রি হচ্ছে, ওইরকম ব্যাঙ বা ওইরকম ছোটো পাখি, যেগুলো ওই যে মানে পাম্প টাইপের থাকে, ওইগুলো দিয়ে চাপ দিলে এরকম ঘুরে ঘুরে বেড়ায়। আর এইখানে দেখো এই যে এইরকমভাবে না মানে বয়স্ক লোক বা বাচ্চা, অনেক বাচ্চা এরকম আছে, এরকম সেজে সেজে মেলার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে আছে। তো আমার মেয়ের দেখে খুব ভালো লেগেছে, তো ও একটা ফটো তুলবে। আমি বললাম ঠিক আছে চলো, আমরা একটু দাঁড়ালাম। আর ভীষণ ভালো ছিল উনি, কথা বললো, তারপরে হচ্ছে ওর সঙ্গে হাত মেলালো, যেমন হয় আর কি মেলার মধ্যে। আর মেলায় এসছি কিছু খেয়ে না খেলে হয় বলো তো, তাই এখানে খাবার বলতে কিছু ভালোই পাওয়া যাবে না। আমাদের ওখানে যেমন মেলা মানেই এগরোল, চাউমিন, মোগলাই আর কি কি, এখানে দেখো এই যে বড়া, মানে ওই যে ডাল বড়া হয় ওই রকম, তেমন কিছু ভালো এখানে পাওয়া যায় না। আর আসার সময় দেখেছিলাম গেটের মুখেই না জিলিপি বিক্রি হচ্ছিলো। তা তোমার দাদাভাইকে বললাম চলো আমরা এটাই খাই, আর যাওয়ার সময় জিলিপি নিয়ে বাড়ি চলে যাব। চলো তাহলে, তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।